ওহী শব্দের অর্থ হচ্ছে আদেশ বা নির্দেশ, সেটা রবের, আল্লাহর বা তার প্রতিপালকের। কিন্তু তাই বলে এই নয় যে জিব্রাইল মানুষ রূপে আসবে কিংবা তিন তিন চার চারটে ডানা নিয়ে আসবে এবং সাহাবীরা দেখতে পাবে, রাস্তাঘাটে আসবে, স্বপ্নযোগে আসবে, বেডরুমে আসবে, এগুলো ভুল ধারণা। সে ওহী নিয়ে আসবে, এগুলো ভুল ধারণা। এটা সূরা জিলজাল 99 নম্বর সূরা জিলজালের 5 নম্বর আয়াতে পরিষ্কারভাবে বোঝানো আছে। আল্লাহ স্বয়ং বুঝিয়ে দিয়েছেন। বাকি অন্য যেগুলোতে সেগুলোতে বিকৃত করেছে, সেই বিকৃতগুলো আমি প্রকাশ করছি। 16 নম্বর সূরা নাহালের 68 নম্বর আয়াতেও ওটাও ওয়া আওহা লেখা আছে, এবং ওয়া মানে এবং, সে এবং ওহী করেন, এবং ওহী করেন এখানে লেখা আছে। 41 নম্বর সূরা ফুসিলাতের 12 নম্বর আয়াতেও লেখা আছে ওয়া আওহা এবং ওহী করেন, ওহী করেন। 53 নম্বর সূরা নাজমের 10 নম্বর আয়াতেও লাস্টের দিকে লেখা আছে আওহা, অর্থাৎ ওহী করেন, ওহী পৌঁছান। তাহলে এবার আপনারা নিজেরাই বিচার বুদ্ধি খাটিয়ে দেখুন বা বুঝুন, ভাবুন যে 16-র 68, যেটা নাহলের 68, আর 41-এর 12, আর 53-র 10, এইগুলো সঠিক না 99-এর 5 যেটা, এটা সঠিক? কোরআনের বেশিরভাগ মানেই ভুল করা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় ভুল করার সুযোগ পায়নি, সেই জন্যে ভুলটা করতে সক্ষম হয়নি। এগুলো জেনে বুঝে পড়তে হবে, নাহলে ভুল শিক্ষা হবে, ভুল ব্যাখ্যা শিখলে সে ক্ষতিগ্রস্ত হবে। আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।